আবার কান্না শুরু বিনয়ের সাথে কাঁদে আর বলে মালিক সন্তান হাজারবার অন্যায় করিয়া চোখের পানি ছারলে মা-বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি ছারলে ওস্তাদের দয়া না হয়ে পারে না ও আল্লাহ ওই মা-বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া ক। তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমার মাপনা করো রহমান নামটা নামটা কেন কেন আল্লাহর বান্দায় ভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবি আওয়াজ রে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লাহর বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানাই আমার গুণাগারদের ডাকি আলা আমি মুস্তাগফিরিন ফাগফির আলা ও গুনাগারের দল ওরে অন্যায় করছো তোর বাড়ির দরওয়াজায় পুলিশ তোরে গ্রেফতার করার জন্য বাড়ির চারপাশে পুলিশ ঘেরাও দিয়া ধরে রাখছে তুই বের হলে তোরে এখন হ্যান্ড কাপ লাগায় জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুণাগার যারা গুণা করেছ তোর পেছনে তো আজরাইল হাজির জাহান্নামের ফেরারা তোর পেছনে রেডি মরিয়ে গেলে হ্যান্ডকাপ লাগাই দিবে ওই জাহান নামি ফেরিস তার হাতে ধরার আগে আল্লা আল্লাহ ডাকবে আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি ছেড়ে কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরিবে সায় না আমি আল্লাহ তোর গুনা খমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাপ করাইতেই চাও তো ঘুমাইতে পারো মানারে বাবা আল্লাহ বড় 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 গুনাগার তো মাফ করে দিয়েছেন জান্নাতের টিকিট জীবনটা বিলাইয়া আমল আজকে এই মাওলানা কয় অমরে ফারুক বন্ধ কেন বলে ওমর বিশ্রাকার তারাবি চালু করেছে অমর একটা মানি না বিশ্রাকার তারাবির কারণে অমর বেদা হয়ে গেছে ভাইরা আমার অথচ কে সে অমর পয়গম্বরের সাহাবি অমার কত বড় দামি সব আম্বি কেরাম আমার আল্লাহ পাকের আসে মুসা নবী আল্লাহর আসে কি ঈসা নবী আল্লাহর আসে কি ইব্রাহিম নবী আল্লাহর আসে আপনাদের জানা থাকলে একটু বলবেন আমার আল্লাহ কার আশেখ জানা নেই আমার আল্লাহ নিজে হলেন আমার নবী মায়ার নবী মুহাম্মদের আশেখ ঠিক তেমনিভাবে সমস্ত সাহাবায় কেরাম মুহাম্মদের আশেখ আবু বাকার নবীজির আশেক ওসমান মুহাম্মদের আশেক হযরত আলী মুহাম্মদের আশেক সব সাহাবায় কেরাম মুহাম্মদের আশেক মুহাম্মদ নিজে হলেন অমরে ফারুকের আশে আল্লাহ ওমরের উপরে খুশি হইয়া কোরআনে আয়াত নাজিল করেছেন বাইতুল্লাহ তাওয়াফ করার পরে ওয়াজিব হলো দুরাকাত নামাজ পড়বে নামাজ তওয়াব করলেন নবী সাহাবা কেরাম নামাজ কোথায় পড়বেন হজরে আসোয়াদের কাছে নাকি বাইতুল্লাহর দরজার কিনারায় নাকি ঝমঝম পানির নিকটে অমর বলে পয়ে কম্বর আমার অন্তরের ধারণা বা পরামর্শ এব্রাহীম নবী যেই পাথরে দাঁড়াইয়া বাইতুল্লাহ নির্মাণ করেছেন ওই পাথরে মাকাম এব্রাহীম নামে পাথরটা আজও আছে আমার ধারণা বা পরামর্শ মাকামে এব্রাহিমের পেছনে নামাজ পড়বেন নবী বলে অমর শুনলাম সিদ্ধান্ত আসবে পয়ে গম্বরের দরবারে আল্লাহর দরবার থেকে জিব্রাইল আমিন আয়েশা কয় ও পয়গম্বর আল্লাহ জানাইছেন ওমরের পরামর্শ আল্লাহও মেনে নিয়েছেন আপনাকেও মানতে বলেছি কি উডেন কেন মোনাজাত দিয়ে দেব কি ঔষধে কি কষ্ট হইতেছে না ভাইরা আমার সাহাবাই কিরম জান্নাতের সুসংবাদ পাওয়ার পরও তাদের হালাত এ বা দাতারও বাড়ায় দিলেন আমল বাড়ায় দিলেন মায়ার নবী বলেন আমি রাতের বেলা হঠাৎ কানের মধ্যে আওয়াজ কান্না আসতেছে কান্নার আওয়াজ খুঁজতে গিয়ে দেখলাম আবু বাকার নামাজে দাঁড়ায় দাঁড়ায় কান্না করেন রাতের গভীরে নামাজ আনতে নবী বললেন আবু বাকার নামাজে কেন কাঁদলেন বলে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয় কান্না করেছি বলে আপনার নামে না জান্নাতের টিকিট ওকে করা আছে আবার কেন ভয় আবু বাকার বলে নবী আপনি বুঝেন না জানেন না যে আল্লাহ টিকিট দিছেন ওই আল্লাহ না জানি কোনো অপরাধ হলে টিকিট ক্যান্সেল করে দিতে পারে অন্তরে ভয় আবু বা কারবারের নবী কোরান শেনিবের একটা আয়া তামাকে আজকে বারবার কান্না করাইলো ইন্নাল্লাহ হাসতার অমিনাল মুখ মিনি নাভুসাহুমু আলা হুম বি আন্না আলা জান্না আল্লাহ বলে আমি মুমিনের জান মাল কিনে নিয়েছি বিনিময় মুমিনের জান্নাত দিয়েছি নবীকে এটা তো খুশির খবর আবার কাদার কি আল্লাহ মুমিনের জান মাল কিনে নিয়েছেন বিনিময় মুমিনের জান্নাত দিয়েছে আবু বকর বলে নবী কান্নার কারণ আমি একটা কাপড়ের দোকান দেই আমি ব্যবসা করি কাপড়ের ব্যবসা আজকে সকাল বেলা একজন আম্মা জানার সিনেমার দোকানে বহু দিন আগে একটা কাপড় নিয়েছিলেন আজকে ফেরত চলে গেলেন টাকা নিয়ে গেলেন আমি জিজ্ঞাসা করেছিলাম আমার দোকান থেকে কাপড় নিয়ে গেলেন আবার ফিরাইয়া দিলেন কেন মহিলা এক কথায় বলে দিল আবুবা কার তোমার দোকানের কাপড় আমার পছন্দ হয় নাই ওই সময় ফেরত দিতে চেয়েছিলাম ব্যস্ততার কারণে পারি না আজকে দেয়া গেলাম আবু বাকার বলে নবী হাসরের ময়দানের বয়ান তো আপনি করেছেন আর কাঁদছেন আমিও কান্না করেছি হাসরের ময়দান নাকি অনেক ভয়ঙ্কর হবে বলে হা আপনিই তো বয়ান করে বলেছেন এই জমিনের মধ্যে হাসরের মাঠ কায়েম হয়ে যাবে আল্লাহ পাক্কাহারিয়াত নামের আওয়াজ দিবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়া কাহার সময় সূর্যটা মাথার উপরে আসবে আল্লাহ বলবেন সূর্য তোর যত মুখ আছে নিচে কর তাপমাত্রা জমিনের মধ্যে ছেড়ে দে সূর্যের এমন গরম তাপ শুরু হয়ে যাবে সূর্যের গরমে জমিন মাটির জমিন তামা হয়ে যাবে মানুষগুলো সব উলঙ্গ দাঁড়াবে ওদিকে জাহান নামের আওয়াজ জাহান নাম চিৎকার দিয়া বলবে উদয় গুনাহগার গুলো কই আমার পেটে দাও আমার পেটে খোদা গুনাহগার গুলো বেনামাজি গুলো দিয়া দাও নবীর সুন্নাত বৈকর নেওয়া আমার পেটের মধ্যে দাও এই মতো অবস্থায় নবী আপনি বলেছেন এত কঠিন হালাত যখন শুরু হয়ে যাবে সমস্ত মানুষগুলো কান্না করতে থাকবে এমন কি নবীদের কোনো গুণা নাই সেই নবীরা পর্যন্ত নাফসি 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 বলে কাঁদবেন মূসা নবী কাঁদবেন আল্লাহ আমাকে বাঁচাও উম্মতের কথা কোনো নবীর আর মনে থাকবে না ঈসা নবী কাঁদবেন আল্লাহ আমারে বাঁচাও ইব্রাহিম নবী কাঁদবেন আর বলবেন আল্লাহ আমারে বাঁচাও আমি এই জাহান্নামের চিৎকার সহ্য করতে পারি না এরে নবী আপনার কথাই শুনলাম ওই সময় যদি আমি আবু আল্লাহ যদি বলে আমি তোমার জানমাল নিয়ে জান্নাত দিয়েছি বলো ওই জান্নাতের জন্য কি আমল নিয়ে আস বলো আমি যদি বলি আল্লাহ ওই জান্নাতের মহাব্বতে আপনার জন্য আমি ন্যাক আমল কোরআন জিকির। কোরআন তালাত নামাজ নিয়ে আসি আল্লাহ না করুন যদি আল্লাহ বলি এই ফালায় ও আবু বাকার তোমার আমলগুলো তুমি ফিরাইয়া নাও জানমাল নিয়ে তুমি জাহান নামে যাও আমার জান্নাত ফিরাইয়া দাও যদি বলি আল্লাহ জান্নাতটা কেন ফিরাইয়া জানমাল ফিরাইয়া দিতে চান আল্লাহ যদি বলে আবু নামাজ। আমি আল্লাহর কাছে তোমার তালাওয়াত পছন্দ হয় নাই যেইভাবে সেজদা দিলে আমি খুশি হইতাম তুমি ওইভাবে সেজদা দিতে পারো নাই যেইভাবে জিকির করলে আমি মাওলা খুশি হয়ে যাইতাম ওইভাবে জিকির করতে পারো নাই তোমার কোনো আমল আমার পছন্দ হয় নাই চাও তোমার জান মাল নিয়ে জাহান নামে যাও ও নবী বলেন ওই সময় তো আর কেউ আমার সুপারিশ করবে না আমার আপন বলতে কেউ থাকবে না জাহান নামের হেনকা দিকে টেনে টেনে নিয়ে যাবে তখন আমার কি উপায় হবে এই মোড়াকার হালাতে আমি চোখের পানি ধরে রাখতে পারি না ও নবীর উম্মতের দল সাহাবায়কে জান্নাতের টিকিট পাওয়ার পর যদি এত এলেম এত আমল এত তাকুয়া এরপরও যদি জীবনটা ভর কান্না করেন জান্নাতের টিকিট পাইয়া ভাইজান আপনি একটু আমল দিয়ে তাকাইয়া দেখেন আজকে আমি হাফিজুর রহমান বক্তা হইয়া ফেনি রেস্টাইজে বয়ান করি আসলে আমার গুনার খবর যদি এলাকার মানুষ জানত কেউ আমারে চেয়ারে বসাইত না আপনি আপনার গুনার দিয়ে তাকাইয়া দেখেন কি পরিমাণ জীবনে অপরাধ করেছেন মা জানে না বাবায় জানে না ভাই বোনেরা জানে না আমার গুনার খবর আমার মা বাবা জানলে কেউ সম্মান করত না আমার স্ত্রী আমাকে স্বামী বলে পরিচয় দিত না আমার সন্তান আমার অন্যায়ের খবর জানতে পারলে আমাকে বাবা বলে ডাকত না আল্লাহ বলে রে গোলাম আমি জানার পর একবারের জন্য রাগ করে পানিও বন্ধ করি নাই বাতাস বন্ধ করি নাই খানাও বন্ধ করি নাই বরং আমি আল্লাহ তোরে এত আদর করিয়া বানাইছি এমন একটা রাত্র নাই যে ভিতরে আমি ক্ষমার ঘোষণা নিয়ে প্রথম আসমানে আসি না আমি আল্লাহ প্রত্যেকটা রাতের শেষ অংশে আমি প্রথম আসমানে এসে আমার গুণাগারদের ডাকি আল্লাহ আমি মুস্তাক ফেরিন আলা ও গুণাগারের দলা জন্য পুলিশ ধরে তুই বের হলে তোরে এখন হ্যান্ড কাপ জেলখানায় নিবে এই খবর পাইলে তো ঘুমাইতে পারো না ওরে তোরা গুনাগার যারা গুনা করেছ তোর পেছনে তো আজরাইল তোরা জাহান্নামের ফেস্তারা তোর পেছনে রেডি মরিয়ে গেলে হ্যান্ড কাপ লাগাই দিবে ওই জাহান্নামি ফেরিস্তার হাতে ধরার আগে একটু আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য প্রথম আসমানে হাজির আমি আল্লাহ বড় আদর করে তোরে বানাইছি নিজের গুনার কথা স্মরণ করি একটু চোখের পানি কান্না করো আমি আল্লাহ ফজর জোহর আসর মাগরি বেশায় আসি না আমি আল্লাহ তোর গুনা ক্ষমার জন্য ভোর রাত্রে প্রথম আসমানে আসিয়া তোরে ডাকতে থাকি ওরে গুনা যদি মাপ করাইতেই চাও তো ঘুমাইতে না রে বাবা আল্লা বড় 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 কেউ তো মাফ করে দিয়েছেন এক আল্লার বান্দা এমন কোনো গুণা নাই যে গুণা করে নাই গুণা করতে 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 জীবনটা নষ্ট করে ফেললো মরণের আগে বুড়া হইয়া হঠাৎ করে অন্তরে ভয় আসলো এই গুণা নিয়া কবরে গেলে আমার কবরে উপায় নাই মরিয়া গেলে আমার সন্তানের মানুষেরা ধিক্কার জানাইবে খারাপ বলবে আমি এখন একটু ভালো হওয়ার কোনো রাস্তা আছে কিনা আল্লাহর বান্দা একজন আলেম ইমাম সাহেবের কাছে চলে গেল ইমাম সাহেব হুজুর একটু পরামর্শ দেন এই গুলার থেকে ভালো কেমনে হবো বলে আমার আল্লাহ প্রথম আসমানে ওই ওই সময় থাকে সময় ঘরের মানুষও ঘুমায় আসমান ঠান্ডা জমিন ঠান্ডা গাছের পশু পাখিরাও ঘুমায় জঙ্গলের প্রাণীরাও ঘুমায় নদীর মাছগুলো ঘুমায় থাকে ওই সময় যারা মাওলাকে চাও আমার মাও মাওলা তখন হাজির হয়ে যায় তুমি ভোর রাত্রে একটু বানাইয়া যায় নামাজ বিছায় আমার মাওলার সেজদা দিয়া তওবা করে কাঁদবা আমার মাওলা তোমার গুনাহ মাফ করিয়া দিবে ইমাম সাহেবের পরামর্শ নিয়া ওই গুনাহগার ভোর রাতে ঘুমায় না উজু বানাইয়া ঘরের অন্ধকার একটা জায়গায় বসে মাওলাকে ডাক দিছে ও দায়ার মালিক এতদিন তুমি আর বাহাদুরিয়ার রং তামাশায় পড়িয়া তোমারে ভুলিয়া আমি তোমার নাফরমানি করতে করতে এখন শেষ সময় আসছি আজকে থেকে আমি ভালো হইতে চাই আর গুনাহ করবো না রে আল্লাহ আমার গুনার কারণে আমার হাত না আমার চোখ না আমার জিপ্লা না আমার অন্তর না ও আল্লাহ তুমি আমাকে মাফ করে দাও আল্লাহর কান্না শুরু করলো কান্নার আওয়াজ বাড়তে বাড়তে পাশে ঘরের মানুষ সজাগ হঠাৎ করে একটা আওয়াজ আসলো ও বুড়া আর কাঁদিস না তোর কাঁদলে কোনো লাভ হবে না তোর নামটা জাহান নামীদের খাতায় লেখা হয়ে গেছে ওই বান্দা এখন আবার কান্না আরো বাড়ায় দিল বিবি ডাক স্বামী আর কেন কাঁদ তোমার নামটা তো জাহান্নামিদের খাতায় লেখা তুমি কি আওয়াজটা শোনো নাই আল্লাহর বান্দা বলে বিবি এই দরজা ছাড়া আর কোনো দরওয়াজা আছে নাকি যেখানে কান্না করলে আমি ক্ষমা পাবো কয় না না বান্দা আমার আল্লাহ আলারে মাফ না করলো আমি আর কান্না বন্ধ করব না এই দরজা না যদি যাওয়া লাগে আমি এই দরজা ছাড়ব না আমার মাওলার দরজা আমি কান্না করে করে মরিয়া যাব এই কথা বলিয়া যখন আবার কান্না শুরু বিনয়ের সাথে কাদে আর বলে মালি সন্তান হাজারবার বার অন্যায় করিয়া চোখের পানি সারলে মা বাবার দয়া না হইয়া পারে না ছাত্র হাজারবার অন্যায় করিয়া ওস্তাদের সামনে চোখের পানি সারলে ওস্তাদের দয়া না হইয়া পারে না ও আল্লাহ ওই মা বাবা ওস্তাদের থেকে কি তোমার দয়া কর তোমার মায়া তো আরো হাজার গুণ বেশি তুমি আমারে কেন ফিরাইয়া দিবা যদি আমারে মাপ না করো রহমান নামটা কেন রাখছো গফার নামটা কেন রাখছো আল্লাহর বান্দা এভাবে যখন আবার কান্না শুরু করে দিল হঠাৎ করে গাইবে আওয়াজ বলে রে বান্দা আর কাদা লাগবে না তোর নামটা এখন জাহান্নাবিদের খাতায় আর নাই তোর নাম এখন জান্নাতিদের খাতায় লেখা হয়ে গেছে ও আল্লার বান্দারা ও যুবকেরা ও স্কুল কলেজ ভার্সিটির ছাত্র ভাইরা আর দুনিয়াতে বাসবা জান্নাতের পথ আর জাহান নামের রাস্তা কিন্তু সারার রাস্তা নাই জান্নাতের পথে যাইবা নাকি জাহান নামের পথে যাইবা চিন্তা ভাবনা করিয়া চলো তোমার মতো কত যুবক স্কুল কলেজে কলেজেও নামাজ সারে না বলো বাবা তুমি কেন নামাজ পড়তে পারো না তোমার মতো যুবক ড্রাইভারি করে নামাজ সারে না চাকরি করে নামাজ সারে না র্যাব আর্মি পুলিশ বিডিয়ার নামাজ বাদ দেয় না বলো বাবা তুমি কেন পারো না তোমার মতো যুবক দেখো ময়দানে কৃষি কাজ করে নামাজ বাদ দেয় না তোমার মতো যুবক আজকে দেখো নদীর মধ্যে মাছ ধরে নামাজ সারে না ব্যবসা করে শ্রমিকের কাজ করে নামাজ সারে না চেয়ারম্যান মেম্বার এমপি মন্ত্রী নামাজির অভাব নাই তুমি কেন পারবা না তোমার ক্লাসের ছাত্র ছাত্রী যদি নামাজ পড়তে পারে তুমিও তওবা করো ওই জাহান্নামের আগুন সহ্য করার শক্তি কারো নাই আবু বাকার জান্নাতের টিকিট পাইয়াও যদি কাঁদে তুমি কেন কাঁদতে পারো গুনার কারণে আমার আল্লাহ তোমার উপরে বেজার গুনার কারণে দিলটা পাথর এজন্য চোখে তোমার পানি নাই আল্লাহকে আমার আল্লাহকে মোহাম্মত করে ডাকো আর বলো আল্লাহ কান্নাওয়ালা চক্ষ দান করো যেই চোখে পানি নাই ওই চোখ দিয়ে আমার কোনো লাভ নাই যেই জবানে মাওলার জিকির নাই সেই জবান দিয়ে কোনো লাভ নাই যেই কলবে আখেরাতের ফিকির নাই সে কলব দিয়ে দেখিয়া লাভ আজকে থেকে পেছনের গুনার কথা স্মরণ করে তওবা করো আল্লাহকে অন্তর দিয়া বলতে থাকো আল্লাহ মরিয়া গেলে যাব আর নামাজ সারব না মা বাবারে কষ্ট দিব না ওলা কেরামের বিরোধিতা করব না নবীর সুন্নত অনুযায়ী নামাজ পড়ব কোরআন তেলাওয়াত করব গুনার থেকে নিজেকে বাঁচাবো আল্লাহর মোহাব্বতে তওবা করার যদি নিয়ত হয় ঘাটি অন্তরে আমার মাওলাকে অন্তর দিয়া ডাকো আরও করো আমার আল্লাহ দরজা খুলে দিয়া বলে বান্দা জীবনের সব সেকেন্ডে আমি ক্ষমা করে দিব আমার আল্লাহ কুদরতের নজর দিয়ে রাখছে আল্লাহর কাছে বিনয়ের সাথে বলো রে বাবা যত কিছুই হোক না কেন আমি কোনো আর আল্লাহকে সারবো না নবীর তরিকার বাইরে চলব না দাড়ি কাটব না বেপর্দায় চলব না গালি দিব না কিবদ শেখায়াত করব না উলামায়ে কেরামের বিরোধিতা করব না মা বাবার দোয়া নিয়া নামাজ পড়িয়া সামনে আগাবো আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন আমাদের তওবাওয়ালা जिंदगी দান করেন তওবার উপরে মজবুত হইয়া চলার তৌফিক দান করেন আমিন আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন والصلاه ওয়া সালামু আলা সাইয়েদিন আমবিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আসহাবিহি আজমাইন আল্লাহর নবী বলেন ও উম্মতেরা যে কোন দোয়ার শুরুতে মোহাব্বত লাগায় যদি তিনবার ইয়া আরহামার রাহিমিন পড়ো ওই দোয়া খালি ফেরত যাবে না ইয়া আরহামার রাহিমিন يا أرحم الراحمين يا أرحم الراحمين رب ارحمهما كما ربياني صغيرا اللهم إنا نعوذ بك من البرس والجنون والجزام وسيء الأسقام اللهم إنك عفو كريم